কোন অঞ্চল থেকে কতজন জয়েন করলো?
আজকে রেজুয়াল পঞ্চায়েত সমিতি থেকে কংগ্রেসের হয়ে কন্টেস্ট করেছিলেন, তিনি জয়েন করলেন দুশো জন সমর্থক নিয়ে। আর আপনার কুমারটুলি থেকে রাজু জয়েন রুচি জয়েন করেছে, এ তার হচ্ছে নিয়ার অ্যাবাউট দেড়শো কর্মীকে নিয়ে তারা জয়েন করছে। বাহিন অঞ্চলটা আজকের দিনে কংগ্রেস মুক্ত হয়ে গেছে, বাহিনী আর কংগ্রেসের কোনো অস্তিত্ব থাকলো না। এখন তৃণমূল কংগ্রেস হ্যাঁ সব থেকে বড় দল ছিল, আর এখন বিরোধী মুক্ত বাহিনী হয়ে গেছে। এখন তৃণমূল কংগ্রেসেই সবাই সামিল হয়ে তৃণমূল কংগ্রেসকে অনেক শক্তিশালী বাহিনী তৈরি করে দিয়েছে।
কৃষ্ণ কল্যাণে, কৃষ্ণ কল্যাণে, মমতা ব্যানার্জি।
অভিষেক ব্যানার্জি, বন্দে বন্দে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.